Hi everyone, good morning. চলে আসলাম মকর সংক্রান্তি স্পেশাল রিচুয়াল ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, পেজটা ফলো করে নেবে। আর ইউটিউবে দেখছো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নেবে। তো মকর সংক্রান্তি স্পেশাল আমাদের রিচুয়াল কী কী হয়, সূর্যকে পিঠে দিতে হয়, এটা নর্মালি সবার ঘরেই সবাই দেয়। আর আমাদের হলো আজ বাস্তব পূজা করতে হয়। বাস্তব পূজাটা সবার রিচুয়ালে পড়ে না, তো আমাদের বাস্তব পূজা করতে হয়, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মা সূর্যকে পিঠে দিয়ে দিয়েছে। তো আমি স্নান করে চা বসিয়েছিলাম, মানে বাবার আজ অনেক কাজ আছে, বাবা মালপত্রগুলো প্যাকিং করছে। যেহেতু তোমরা জানো আমাদের ঘরে রসগোল্লা বানায়, পনির রসগোল্লা, যে যেটা অর্ডার করে ওটাই বানানো হয়, দই। তো এগুলো আজ বিহু বলে, তো এস এম এস মানুষ অনেক আছে, আর নগাঁও থেকে বেশি অর্ডারগুলো থাকে, তো নগাঁও নিয়ে যাবে, মালপত্র প্যাকিং করছে। তো চা সকাল সকাল না খেলেও ভালো লাগে না, তা চা বসিয়ে দিয়েছি। তো আমি ঘরে মানে চা বসিয়ে তারপরও ঘরে টুকটাক করতে করতে মা সূর্যকে পিঠে দিয়ে দিয়েছিল। তারপর এখন বাস্তব পূজা করবে, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাবা আবার এই ফুলগুলো নতুন করে এনেছে নার্সারি থেকে, আগে যেগুলো এনেছিল সবগুলো মরে গেছে, কারণ টবে থাকলে না মরে যায়, তো মাটিতে লাগিয়ে দিলে কিন্তু ফুলগুলো থাকে, আর বাবা লাগাতে দেয় না। তো আমি ভাবছি যে এবার ফুলগুলো মাটিতে লাগিয়ে দেবো। আমাদের জিজুদের ঘরে মানে দিদির ঘরে নগাঁও যে গিয়েছিলাম দেখলে না, উপরে কি সুন্দর ছাদে কত ফুল হয়ে আছে, এরকমই নার্সারির একটা গাছ লাগিয়েছিল মাটিতে, মানে পাথরের উপরে লাগিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে ফুলগুলো হয়েছে। তো এবার আমিও করবো, এই ফুলগুলো মাটিতে লাগিয়ে দিব। তো সময় পেলে করবো, ওটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো আমাদের যে বাস্তব পূজা করা হয়, এটা একটা কিন্তু গাছের ঠাল, এটা বাস্তব গাছ বল না কি গাছ বল নামটা জানি না, গাছটার নাম আছে কিন্তু। তো যাই হোক মা বলতে পারবে, আমি জানি না, মনে মানে মনে থাকে না, প্রতি বছরই আমি মাকে জিজ্ঞাসা করি। তারপরে স্নান করেছি, তো বাইরে আসিনি, তো এখন বাইরে এসেছি, তো একদম কীরকম ঠান্ডা লাগছে, শরীর কাঁপছিল। তো আমি তো চা করে নিয়েছি, বাবাকে দিয়েছি, তো ভাইও এখন স্নান করেছে, তো সকাল সকাল একটু চা খেয়ে নিচ্ছে। তো আমি এত সকালে কিছু খাই না, আর মা পুজো দিচ্ছে বলে আর আমি চা খাইনি। তো মার সামনে দাঁড়িয়ে আছি, মাই পুজো দিচ্ছে, তো মাকে টুকটাক যদি হেল্প করার হয় আমি করে দিচ্ছি। তো এখন বাস্তব পূজা দিচ্ছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
মার পুজো দেওয়া কমপ্লিট। তো এখন প্রসাদের বাটাগুলো নাড়াচাড়া করে এখানে প্রসাদের পাতাতে অল্প প্রসাদ দিয়ে তারপর প্রসাদটা ঘরে নিয়ে যাবে, কারণ বাইরে থাকলে বিড়াল কুকুরে মুখ দিতে পারে। আর হলো এখন কেউ প্রসাদ নেবে না, তাই ঘরে রাখবে। পরে একটু যখন সবাই মুখ ধুয়ে স্নান করে আসবে তখন সবাইকে প্রসাদ দেবে। এখন ঠাকুর সেবা দেবে মায়। তো ঠাকুর সেবা দিয়ে দিয়েছে। এই দেখো, আজ তো তিল কদমা সাদা কদমা দিয়ে সব পুজো করতে হয়। আজ তিল কদমা সাদা কদমা খেতেও হয়। আজ থেকে দিনটা কিন্তু তিল তিল করে বড় হবে, আর একটু গরমও লাগবে। আমার তো দুদিন আগ থেকে একটু দুপুর টাইমে গরম লাগছে, আর মনে হচ্ছে দিনটা বড় হয়েছে। আর সূর্যটাও দেখো আজ যেমন তাড়াতাড়ি উঠে গেছে। এই দেখো এত সুন্দর লাগছে দেখতে। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর বাবাও একটু লেট হয়ে যায় যেতে যেতে, কারণ অটোটা আসতে লেট করে। তো এখন যাচ্ছে মালপত্রগুলো প্যাকিং করে। তো মা বলছে এখন প্রসাদটা নেই, তো ভাইস্তাকে কাল রাতে আমি যেতে দিইনি, থাকতে বলেছি। তো ভাইস্তাও স্নান করে নিয়েছে সকাল সকাল, আমাদের ঘরেই রয়েছে, এখনও যায়নি। তো আমি বলছি পরে যাবি চা খেয়ে। তারপরও স্নান করে মা প্রসাদ দেয় আমাদেরকে। তারপর আমার ভাইস্তা, আমি, আমার ভাই চলে আসি জেঠিমণিদের ঘরে। জেঠিমণি ডাকছিল যখন চা খাচ্ছিলাম, ভাইস্তাকে আমি তারপর মাকে চা দিই। তো আমার ভাই চা খায়নি। তো তারপর জেঠিমণিদের ঘরে চলে আসি। তো জেঠিমণি বলছে আমি পিঠে করছি সাদা পিঠে, তো একটু খেয়ে দেখ। তো আমি তো একদম পিঠে পছন্দ করি না, তো বলছে নিয়মটা তো করা, সাদা পিঠে খেতে হয়। তারপর একটু ভেঙে মুখে দিয়েছি, আর প্রসাদে আমি তিল কদমা একটু খেয়েছি, আর অন্য কিছু সকাল সকাল খেতে ভালো লাগে না। তারপর ঘরে চলে আসলাম।
সাদা পিঠে করব, তার জন্য আমি চালের গুঁড়ো আর সুজি এখানে দিয়েছি, একটু গ্রাইন্ড করে নিব। আর আমি গাজরের পায়েস করব, তো গোবিন্দভোগ চাল এখন ভিজিয়ে রেখেছি, গাজরটাও কেটে নিব, তো পরে তোমাদেরকে দেখাচ্ছি। গ্রাইন্ড করে নিয়েছি। দেখো বন্ধুরা, বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি একটু চিনি দিব। তো চিনিটা স্কিপ করতে পারো, অনেকে নুন দিয়ে বানায়, চিনি দেয় না, তো আমি একটু দিব। তো স্বাদের জন্য একটু নুন দিচ্ছি।
আমি যেহেতু পায়েসটা করব গোবিন্দভোগ চাল আর হলো গাজর দিয়ে, তাই গাজরটা মা ভালো করে ক্লিন করে কুড়িয়ে দিয়েছে। আর গোবিন্দভোগের চালটা তো আমি ভিজিয়ে রেখেছি দেখলে। আর কিশমিশ কাজু বাদাম নিয়েছি, দুধটা বসিয়ে দিয়েছি গাঢ় হয়ে যাওয়ার জন্য, ভালো করে গাঢ় করে নিব, উতলে নিব। তারপর আমি এখন গাজরটা ভাজা করে নিব ঘি দিয়ে। তো অনেকেই কিন্তু ঘি একদমই পছন্দ করে না, ঘি খেতে পারো না, অনেকের কিন্তু ঘি আবার ফেভারেট। আমি বলছি আমি বানাচ্ছি, কিন্তু আমিও ঘি খেতে পারি না, কিন্তু আমাদের ঘরের খাঁটি ঘি এটা, যা সুন্দর গন্ধ, মানে তোমাদেরকে বোঝাতে পারবে না, পারবো না। তো বাজারের ঘিতে তো মিলাবট থাকে, এটাতে কোনো মিলাবট নেই। তো দেখো আমি ঘি দিয়েছি অল্প একটু, তো ঘিতে আমি গাজরটা দিচ্ছি, এখন ভাজা করে নিচ্ছি। আর যারা নাকি ঘি খেতে পারো না তাদের জন্য একটু প্রবলেম হবে এই পায়েসটা খেতে, কারণ ঘিয়ের ফ্লেভারটা বেশি থাকবে, কারণ ঘিটা দিয়েই আমি ভাজা করছি গাজরটা। তো তোমরা চাইলে গাজরটা কিন্তু ভাজা না করে ডাইরেক্ট দিতে পারো পায়েসে, কিন্তু ওটার স্বাদটা অন্যরকম লাগবে, কিন্তু ভাজা করে দিলে ওটার স্বাদটাই আলাদা। তো আমি প্রথমে তো দেখলে আমি চাল বাটা সুজি যেগুলো দিয়েছি ওগুলো আমি রেখে দিয়েছি ঢেকে। এখন মা নারকেল কুড়া করছে, তো নারকেল কুড়াটা দিব, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি এই দেখো কাজু বাদাম দিয়ে দিয়েছি, কাজু বাদামটা দিয়ে এখন ভালো করে নাড়াচ্ছি গাজরটা। গাজরটা একদম লাল লাল করে ভাজা করে নিব, কাজু বাদামটা ভাজা হয়ে যাবে তার জন্য এখানে দিয়ে দিয়েছি। আবার ঢেকে দেবো, কারণ একদম ভাজা হয়ে গেলে অল্প একটু হবে, এখনও মানে মজে নেই, তো এখনও অনেকটা মানে ফুলে আছে দেখলেই তো। আর এদিকে দুধটা অনেকখানি গাঢ় হয়ে গেছে, এখন আমি চালটা দিব।
দেখো আমি চালটা একটু টাইমের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এখন ক্লিন করে নিয়েছি, এখন দিয়ে দিব। চিনি নুন দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এই দেখো এখন মা নারকেল কুড়া করেছে, তো এখন আমি নারকেল কুড়া দিচ্ছি। একটু ঘন হয়ে গেলে একটু দুধ দিতে পারবে বা একটু জল মেশাতে পারবে।
গাজরটা ভাজা হয়ে অল্পটুকু হয়ে গেছে, তো এখন আমি দুধে মানে পায়েসে দিয়ে দিব। তো আমি কিন্তু চাল দেওয়ার পর তেজপাতা আর ইলাইচি দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো এখন গাজরটা ভাজা হয়ে গেছে, তো গাজরটা দিয়ে দিচ্ছি।
গাজরটা দেওয়ার পর একটু টাইম বসিয়ে রেখেছিলাম গ্যাসে। তো এখন আমি গুড় দিচ্ছি, খেজুর গুড়। গুড়টা তোমাদের পরিমাণ মতো দেবে, তো মিষ্টি তোমরা যতটুকু খাবে, তো আমি যতটুকু দিয়েছি হয়ে যাবে। মিষ্টি তো অনেক গুড়ের, খেজুর গুড় তো আরও কারো। তো এখন ভালো করে গুড়টা গলিয়ে নিয়েছি। তো এখন আমি নুন দিচ্ছি। মিষ্টি জিনিসে নুন না দিলেও নাকি স্বাদে আসে না, তার জন্য একটু নুন দিলাম। তারপর দিয়ে দিয়েছি এখন কিশমিশ। তো আমার এই গাজরের পায়েস রেডি। গোবিন্দভোগ আর গাজর দুটো মিক্স করে এই পায়েসটা হয়েছে, তার জন্য বেশিরভাগ বেশিরভাগ মানুষই বলবো এটা গাজরের পায়েস, কিন্তু গোবিন্দভোগের চালও আছে। তো দুটো মিক্স করে বানিয়েছি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে, তোমরাও ট্রাই করবে। দেখতে অনেক সুন্দর লাগছে। তো মানে ধোঁয়াটা মোবাইলে আসে তো তার জন্য ক্লিয়ার হয় না, মোবাইল দিয়ে ভিডিও করি, তোমরা বুঝতে তো পারছো আমি এক হাতে মোবাইল রেখেছি আর এক হাতে আমি কাজগুলো করছি, অনেক প্রবলেম হয়। স্ট্যান্ড রাখার মতো সুবিধা নেই, তাই হাতে নিয়ে করতে হয়, তবু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমি এই ছোটো তাওয়াটাতে সাদা পিঠেগুলো করব। অনেকেই চিতই পিঠে বলে, তো আমাদের ঘরে এটা সাদা পিঠেই বলে। খুব ভালো লাগে আমি এই ছোটো তাওয়াটাতেই পিঠেগুলো করতে, আমার খুবই ভালো লাগে। আর এটা আমাদের নয়, আমার বড় জেঠিমণিদের। তো আমি ভাবছি যে আমাদের যখন আনবো তখন একটা বড় দেখে আনবো, অনেকগুলো দিতে পারবো একসাথে। আর এটা না ছোটো, তো ছোটো চুলাটাতেই বসিয়েছি, আর হলো মানে বারবার বেঁকে যায়, ছোটো যে একদম, আর পাতলাও কিন্তু অনেক। তো আমি তার জন্য ভেবে রেখেছি বড়টা আনবো। তো এখন আমি একটু তেল দিয়ে মানে বেগুনের এগুলো আছে না গুঁড়াগুলা, মানে বেগুনের কি বলতে পারো সেটাই বলো, ওটাতে তেল লাগিয়ে তারপর একটু লাগিয়ে দিয়েছি, তবে সুন্দর হবে পিঠেটা। তো এখন দিচ্ছি, তো ভাজা করে নেই, তোমাদেরও শেয়ার করবো, দেখাবোই, দেখতে থাকো কেমন হয়। পিঠেগুলো দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিলে পিঠেটা ভিতর থেকে সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। এখন কাঁটা চামচের হেল্পে আমি পাল্টে দিচ্ছি। তোমরা নিজেই দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে না। আমার এই তাওয়াগুলো এটাই ভালো লাগে। পিঠেগুলোর সাইজটা ছোট হয় কিন্তু দেখতে তো ভালো লাগে। আর এই পিঠে দিয়ে কিন্তু দুধ পুলি পিঠে বানাতে পারবে, অন্য একদিন নিশ্চয়ই শেয়ার করব। আজ তো আর করছি না, আজ পায়েস বানিয়ে নিয়েছি, তো এই পিঠে দিয়ে পায়েস দিয়ে সবাইকে দিব। তো আজ মানে এই সাদা পিঠে মানে চিতই পিঠে বলতে পারো, চিতই পিঠে আর পায়েস, গাজরের পায়েস, তো এই দুটোই করা হয়েছে এখনের জন্য। তো এখন তো রান্না বাড়াও আছে, তাই এখন দুটোকে বানানো হয়েছে। তো সন্ধ্যার সময় হয়তো অন্য পিঠে বানানো হবে। তো আমাদের ঢেকিতে চাল গুঁড়ো করে আনা হয়নি, আমাদের মিক্সিতেই বানানো হয়, অল্প অল্প করে বানানো হয়, বেশি কেউ খেতেও চায় না, অল্প করে বানালে সবাই খেয়ে নেয়, একবারে শেষ হয়ে যায়, দুদিন তিন দিন লাগিয়ে আর খেতে হয় না। তাই অল্প অল্প করে সব কিছুই অল্প অল্প করে বানানো হবে। তোমাদের সাথে সব কিছুই অল্প অল্প শেয়ার করব। তো পায়েস আর এই পিঠে দিয়ে এখন সবাইকে দিব। সকালে তো চানা বিস্কুট চা এগুলো খাওয়া হয়েছে, তো এখন আজ সূর্যকে পিঠে দেওয়া হয়েছে, আজ তো
সাদা মানে চিতই পিঠে পায়েস এসব খেতে হয়, তার জন্য অল্প অল্প করে সবার জন্য এখন বেড়ে নিচ্ছি। তো আমার বড় বৌদি এসেছে, আর আমার নতুন বৌদি তো নেই ঘরে, বাপের বাড়ি আছে, কারণ আমার বৌদির বাবার শরীর অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, এখন ভালো আছে, সুস্থ হয়েছে। বৌদি ওখানে কয়েকদিন থাকবে, তারপর ঘরে আসবে। তো আজকের ব্লগটা এখানে রাখছি, বাই বাই।